হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম Mirpur shopping centre mobile lab থেকে। আজকে শুক্রবার একটা ধামাকা অফার দিব। ওয়ান প্লাস একটা ডিভাইস দেখাবো, নতুন একটা device, one plus Nord C two, one plus Nord C two, box charger সহকারে অথেন্টিক একদম। তো কাছে আসেন ভিউয়ার্স, দেখতে পারেন এটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নেই, একদম fresh condition. Super AMOLED display, fingerprint, in display fingerprint. এটা হচ্ছে আপনার দেখে দেন, দেখেন এটা ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, একদম পানির মতো স্বচ্ছ পরিষ্কার। এটা হলো ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা হচ্ছে আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরা দেখেন, এটা হচ্ছে আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা। দেখেন একদম পানির মতো স্বচ্ছ, যেভাবে চান সেভাবে লড়ে। এটা হচ্ছে ভিউয়ার্স আট জিবি র্যাম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ, একশো আট একশো আঠাশ জিবি রোম। এটা ব্যাটারি হচ্ছে চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি। এক চার্জ দিবেন একদিন নর্মালে পার হয়ে যাবে এক চার্জে। এটা কিন্তু gaming processor, Snapdragon gaming processor. খুবই যারা গেমিং লাভার, যারা গেম ভালোবাসে, গেম খেলতে ভালোবাসে, তাদের জন্য নর্ড সি টু লাইট। এটা আজকে শুক্রবারে ধামাকা একটা অফার দিব। যদি আজকে শুক্রবারে ভিডিও দেখতে চলে আসে, মাত্র আজকের জন্য শুক্রবারে অনলি তেরো হাজার টাকা, অনলি শুধু আজকে শুক্র ধামাকা অফার, শুক্রবার জন্য মোবাইল ল্যাব থেকে দিচ্ছি অনলি তেরো হাজার টাকা অনলি। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে চলে আসবেন mirpur shopping senter mobile ল্যাবে। আর আজ আপনারা কেউ না নেন বা আপনার আশেপাশে কেউ খুঁজতেছে ওয়ান প্লাসের মধ্যে গেমিং ফোন, তাদেরকে ভিডিও শেয়ার করে দিবেন, তাদেরকে ভিডিও পৌঁছে দিবেন। আজকের জন্য ভিউয়ার্স এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।